আসসালামু আলাইকুম সবাইকে, আমি বাপি আপনাদের সাথে রয়েছি মেসার্স রাজু স্টোর পেজ থেকে। তো আসলে এরকম ঘটনা প্রায় ঘটে আমাদের পেজে, কিন্তু আমরা যখন আইডেন্টিফাই করতে পারি সেক্ষেত্রে আমরা কিন্তু টাকাটা রিটার্ন করে দিই। যেরকম এই যে এই নাম্বারটা, ইনি একজন ভদ্রলোক সাভারের, আহ, উনি হচ্ছে zero one three one four nine one four nine zero three এই নাম্বার থেকে আমাদেরকে টাকা বিকাশ করেছেন এক দশ হাজার একশো পঞ্চাশ টাকা। কিন্তু মজার বিষয় হচ্ছে যে এটা ক্যাশ ইন, ক্যাশ ইন মানে হচ্ছে এটা দোকানদার ভাই বা কোনো দোকানি ভাই, উম, উনি দশ হাজার একশো পঞ্চাশ টাকা দিচ্ছেন, কিন্তু আসলে ভদ্র মহিলা দিচ্ছিলেন এক হাজার পনেরো টাকা। তো এখানে যে ঘটনাটা ঘটছে যে এক হাজার পনেরো ওয়ান জিরো ওয়ান ফাইভ এর জায়গায় পরে একটা জিরো বসিয়ে দিয়েছেন, তার মানে অলমোস্ট নাইন থাউজেন্ড টাকা উনি আমাদেরকে বেশি দিয়েছেন। তো আমরা আসলে আজকে আইডেন্টিফাই করতে পারছি। তো যেহেতু এই টাকাটা ক্যাশ আউট হয়ে গেছে, তো সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা আমরা বাদ দিব, আর এদিকে হচ্ছে আপনার এক হাজার পনেরো টাকা তো আমাদের কাস্টমার দিয়েছেন, তো একশো পঞ্চাশ যোগ এক হাজার পনেরো যা হয় সেটা বাদ দিয়ে আহ, বাকি টাকা আমরা কিন্তু ভদ্রলোককে পাঠিয়ে দিব ইনশাল্লাহ, ওনার সাথে কথা বলবো। তো আমরা সবসময় কিন্তু যখনই এই ধরনের ঘটনা ঘটে আমরা যদি আইডেন্টিফাই করতে পারি, যদিও এটা উনত্রিশ তারিখের ঘটনা এবং আমি জানছি কয়েকদিন পরে, বাট খুবই ব্যস্ততার কারণে আসলে আমি ওনার সাথে যোগাযোগ করতে পারি নাই। আর আহ, ভিডিওটা করার উদ্দেশ্য হলো এটা যে অনেকেই আছেন যে আহ, মানে এই ধরনের ভুলগুলো করে থাকেন, যারা দোকানদার আছেন বা যারা আপুরা আছেন, একটু সাবধানে বিকাশ করবেন, কারণ সবাই তো রাজু স্টোর না, সবাই আপনার টাকা ফেরত দিবে না, কারণ অনেক অনেক টাকার বিষয়, তাই না? উম, তো বিষয় হচ্ছে যে আমাদের ভিতরে তো আসলে আল্লাহর রহমতে লোভ লালসা হারাম নাই এবং আমরা হারাম মানে খাইতেও চাই না, এই কারণে আমরা কিন্তু হচ্ছে আহ, মানে কোনোভাবেই আহ, বা এই মানুষের টাকা রাখি না। তো এখন আমি এই নাম্বারে কল দিব, দেখি ওনার সাথে যোগাযোগ করা যায় কিনা। এটা সাভারের এক আপুর প্রোডাক্ট নিচ্ছে, তো স্বাভাবিকভাবে এটা সাভারেরই নাম্বার হবে। হ্যাঁ, তো আমি ওনার সাথে কথা বলি। Zero one three one four একানব্বই আহ উনপঞ্চাশ শূন্য তিন, থ্রি ওয়ান ফোর একানব্বই উনপঞ্চাশ শূন্য তিন, দেখি ওনার সাথে যোগাযোগ করা যায় কিনা। জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কি সাভার থেকে বলছেন?
জি জি
আচ্ছা ভাইয়া, আপনি একটা একটা তারিখ নোট করবেন একটু কষ্ট করে,
জি বলুন।
উনত্রিশ চার দুই হাজার চব্বিশ
উনত্রিশ চার দুই হাজার চব্বিশ
সকাল এগারোটা আটে আমাদের Banglalink number zero one nine five four, নাম্বারটা লিখেন,
এগারোটা আটে zero nine five four zero six seven four one zero.
zero six seven four one zero. জি, আমি রাজু স্টোর পেজ থেকে বলছি। এই নাম্বারে এক আপু আপনাকে বিকাশ করতে দিয়েছিলেন। হ্যাঁ,
কোথা থেকে বলছেন?
রাজু স্টোর পেজ থেকে একটা পেজের মালিক বলতেছে, আমরা মানে অনলাইনে বিজনেস করি কসমেটিক্স এর।
হুম।
তো এক আপু আপনাকে বিকাশ করতে দিয়েছিলেন এক হাজার পনেরো টাকা, তা আপনি পাঠিয়ে দিয়েছেন দশ হাজার একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
আপনি কি এটা জানেন?
না না, তাহলে ভুলে গেছি, আমি জানি না তো।
আপনি একটু একটু চেক করে দেখেন, আপনার এখানে কিন্তু টাকা বেশি আসে, মানে মানে এক হাজার পনেরো জায়গায়, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
মানে আপনি একটা শূন্য বেশি দিয়ে দশ হাজার একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিয়েছেন। আপনি চেক করেন, চেক করে আমাকে ফোন দেন, ঠিক আছে?
ওকে, বিকাশে না?
আচ্ছা, বিকাশে বিকাশে আমি ডেট টাইম দিছি, আপনি চেক করে দেখেন, দেখে আমাকে ফোন দেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।
এখন ওনার কলের অপেক্ষা করবো আমরা। আচ্ছা, এখন যে নাম্বারে ফোনটা আসবে আমি আগে বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমার অফিসিয়াল নাম্বারে ফোনটা আসবে। কারণ হচ্ছে আমার যে নাম্বার থেকে আমি ফোন দিয়েছি এটা ডাইভার্ট করা থাকে অফিসে চব্বিশ ঘন্টা, মানে আমি ফোন দিলে কল ঢুকে, বাট আমাকে ফোন দিলে অফিসে কল ঢুকে। সো এখন অন্য নাম্বারে আমি কলটা রিসিভ করবো, যদি উনি ফোন দেয় উনি অবশ্যই চেক করে আমাকে ফোন দিবে। তো উনি যদি ফোন দেয় আমি অন্য নাম্বার থেকে অন্য ফোন দিয়ে আমি রিসিভ করবো ফোনটা, অন্য ফোন থেকে। আপনারা আবার ভাববেন না যে কোনো কিছু ট্র্যাপ ট্র্যাপ। আপনারা দেখবেন যে নাম্বারটা ক্যাশ ইন, উনি একজন দোকানদার, উনি ভুল করে টাকাটা দিচ্ছে, তারপর আমার ওনাকে ইনফরমেশনটা দিচ্ছে, এখন উনি চেক করে আমাকে কলটা ব্যাক করুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া বলুন,
জি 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 ভাইয়া।
কি হয়েছে? এই কত টাকা বেশি দিচ্ছেন? হ্যালো হ্যালো, কত টাকা বেশি দিচ্ছেন হিসাব করছেন?
হ্যাঁ,
কত টাকা বেশি দিচ্ছেন?
দশ হাজার একশো পঞ্চাশ,
হ্যাঁ, কিন্তু আপনার পাঠানোর কথা ছিল কত?
এক হাজার পনেরো।
জি জি জি, এইখানে বুঝতে পারছেন আপনি। আচ্ছা, আপনি একটা কাজ করুন, আমাকে একটা, আমি না এটা ক্যাশ আউট করে ফেলছিলাম, হ্যাঁ, এটা আমরা পরে ফাইন্ড আউট করছি। তো আমাদের আসার কথা ছিল এক হাজার পনেরো, আপনি দিচ্ছেন হচ্ছে দশ হাজার একশো পঞ্চাশ, ঠিক আছে? তো আমাদের তো ক্যাশ আউট করতে মানে প্রায় দুশো টাকার মতো খরচ হয়েছে, তো যাই হোক সমস্যা নাই। তো আমরা নয় হাজার
পঞ্চাশ টাইপের লাগিয়ে দিয়ে দরকার নেই।
না না ভাইয়া শুনেন, আমি বলি আপনার টাকা রাখার জন্য না, মানে বিষয় হচ্ছে আমরা বিজনেসম্যান, আমি চাই না আপনার লস হোক। আপনি ভুল করছেন, আমাদেরও ভুল হয়, ভুল হইতেই পারে, তাই না?
জি জি,
হ্যাঁ, তো আপনি আমরা নয় হাজার টাকা দিলে কি হবে?
দেন দেন দেন।
মানে আপনি তাহলে হচ্ছে হয়তো একশো বিশ পঁচিশ টাকা কম পাচ্ছেন, কিন্তু আমাদের আরো বেশি খরচ হয়ে গেছে ক্যাশ আউট করতে। আচ্ছা, আমাকে একটা আপনি ইয়া দেন, একটা পার্সোনাল নাম্বার দিবেন কষ্ট করে।
পার্সোনাল নাম্বারে কল,
বুঝি না ভাইয়া।
পার্সোনাল নাম্বার দিয়ে কল।
আচ্ছা, পার্সোনাল নাম্বার কল দিচ্ছেন, দেন দেন, ওকে, সালাম আলাইকুম। উনি হচ্ছে অনেকক্ষণ পরে ফোন দিছে, হ্যাঁ, এই নাম্বারে, কারণ হচ্ছে উম এটা হচ্ছে অফিসের ফোন, উনি কল দিবে এখন, এটা রিসিভ করে আমি দেন নাম্বারটাতে আমি টাকা পাঠিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে, আমি এটা তো নয় হাজার টাকা পাঠিয়ে দিচ্ছি আপনাকে। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকুন, আসসালামু আলাইকুম। উনি নাম্বার দিচ্ছে জিরো ওয়ান এইট নাইন two তিনশো তেষট্টি সাতশো নব্বই, zero one eight nine two তিনশো তেষট্টি সাতশো নব্বই, যে zero one eight nine two তিনশো তেষট্টি সাতশো নব্বই, এই নাম্বারে এখন আমরা নয় হাজার টাকা সেন্ড করে দিব ইনশাল্লাহ। যাই হোক, এখন আমরা ভদ্রলোকের দেওয়া নাম্বারে এই নয় হাজার টাকা পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো আসলে বিকাশের পিন টিন এগুলো সেন্সিটিভ জিনিস, যার কারণে আমি কিন্তু মানে এগুলো শো করতেছি না বা করবো না। আমি এখন ট্যাপ করবো, ঠিক আছে, আপনারা নিজেরাই দেখতে পাবেন। এই যে আমি এখন ট্যাপ করতেছি, সেন্ড মানি করতে ট্যাপ করুন। ভদ্রলোক যে নাম্বার দিচ্ছে আপনারা জানেন।
এই যে এই যে ভদ্রলোকের নাম্বারে নয় হাজার টাকা চলে গেছে। উনি এই নাম্বারটাই আমাকে দিছে, হ্যাঁ, zero one eight nine two three two three six three seven nine zero, নয় হাজার টাকা পাঠিয়ে দিচ্ছে। তো রাজু স্টোর আসলে একটা স্বনামধন্য প্রতিষ্ঠান, আমাদের একটা পঞ্চাশ বছরের প্রতিষ্ঠান এবং আলহামদুলিল্লাহ পাঁচ বছরের পেজ। তো আমাদের কাছে আসলে এই টাকাটা কোনো বিষয় না। সেভেন নাইন জিরো কল আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ভাই আসছে ভাই, অনেক ধন্যবাদ।
না অবশ্যই ভাই, আমরা তো বিজনেস করি আর আমরা কখনোই কারো টাকা জেনে শুনে মানে আত্মসাৎ করার কোনো
আমি তো কখনো আসলে কামে আমি এরকম আসতে নাই আগে,
হুম হুম হুম
এই জন্য হয়তো আমার তো আল্লাহ হয়তো আপনার মাধ্যমে জেনে দিল।
না না আপনি না ভাইয়া, যে কারোই হয়তো আমি ফেরত দিয়ে দিতাম ভাই। আপনার দোকান কোথায় ভাইয়া?
নিউ মার্কেটের পিছনে, এই ক্লাবের সামনে,
কি নাম আপনার দোকানে? কেটে গেছে। আচ্ছা আমি ওনাকে ফোন দিই। আপনারা দেখতে পাচ্ছেন টাকাটা সেন্ড করে দিচ্ছি অলরেডি। হ্যাঁ আমি ওনাকে একটা ফোন দিই। হ্যাঁ ভাইয়া, টাকা শেষ হয়ে গেছে নাকি?
নিউ মার্কেটের পিছনে, এই যে ক্লাবের ক্লাবের সামনে।
ও ওই ওই আপুর নাম কি রে বিকাশ করছিল যে? তিশা আপুকে চিনেন?
হ্যাঁ, তবে তিশা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তিশা আপু বিকাশ করছে এক হাজার পনেরো টাকার জায়গায় দশ হাজার একশো পঞ্চাশ টাকা চলে আসছে। আমার ছেলেরা এটা আইডেন্টিফাই করছিল, আমাকে জানাইছে, কিন্তু আমি আসলে খুব ব্যস্ততার কারণে আপনার সাথে যোগাযোগ করতে পারি নাই। তো যাই হোক ভাইয়া, আজকে যাক ফাইনালি আলহামদুলিল্লাহ।
না, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ওকে বাই। তো যাই হোক, এভাবেই আমরা টাকাটা ফেরত দিয়ে দিলাম। আর যাদের সেকি প্রাইম লাগবে নিয়ে ফেলবেন অফারের মেসেজ রাজু স্টোর থেকে। এখন কিন্তু অফার চলতেছে এবং বাংলাদেশে একমাত্র ডিলার আমরা, এবং প্রত্যেকটা সেকি প্রাইমের নিচে ইউনিক কোড সম্বলিত আপনার ভেরিফিকেশন স্টিকার দেওয়া আছে। সো এটা নকল করার কোনো সিস্টেম নেই, অনলাইনে ভেরিফাই করতে পারবেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।